মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলে ওয়ালা রে। জোর হবে না জি, আটু জোর হবে না। মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলে ওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলে ওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামল। বলতেছে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। চলো বলেন। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাখারাতে বিছানাতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। মুরা যদি ডানাবালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে উড়ে যাইতাম। জোরে বলেন।
কি গো, আমরা মদিনা যেতে চাই কি চাই না? কে কে মদিনা যেতে চাই একটা হাত তুলে দেখান তো, ইয়া রাসূলুল্লাহ। জি, আমরা মদিনাওয়ালা নাকি নবীকে মোহাব্বত করনে ওয়ালা? জোরে বলেন। বাবাজি, আজ কিছু ওয়াহাবি বলছে নবী পড়তে জানে না, বলছে কি বলছে না? কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিবকে কোরআন শিখায়া। জোরে বলেন। আর এই ওয়াহাবি দেওবন্দির বাচ্চা বলে ধুড়ে ধুড়ে পায় না, জি ধুড়ে ধুড়ে পাচ্ছে না, বলছে নবী পড়তে জানে না। ওই যে বাংলাদেশের একজন বক্তা বাড়িয়েছে বাবাজি, আজহারি, মিজান আজহারি, এ বলছে নবী আলিফ বে পর্যন্ত চিনতো না। জোরে কোন নাউজুবিল্লাহ। আরে বোকা, নবী আলিফ বেও চিনতো, নবী আমার পড়তেও জানতো, আমার নবীর শিক্ষক ছিল আল্লাহ। জোরে বলেন।
নাকি বলছে? চলুন বাবাজি, একটা ছোট্ট করে একটা ঘটনা বলবো ইনশাআল্লাহ, তারপর আমার বক্তব্য সমাপ্ত। বেরাদার ইসলাম, চলুন আমার নবী করিম মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, বলে আবু বকর, এই আংটিটা নাও, নেওয়ার পরে স্বর্ণকার দোকানে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ লেখো। কি বললেন? আংটিটা লাও আর লা ইলাহা ইল্লাল্লাহ লিখে নিয়েছো। তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা কি করলেন, আংটিটা নিয়েছে, নেওয়ার পরে বাবা তিনি চিন্তা করতেছে, বলে আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমি তাওরাতের মধ্যে লিখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি টুক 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 করে আপনার স্বর্ণকারের কাছে গেলেন। যাওয়ার পরে বলতেছি, এ স্বর্ণকার, আংটিটাতে লেখো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বেরাদ ইসলাম স্বর্ণকার আপনার লিখে দিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখন আংটিটাতে লিখে নিয়েছি, লিখে নেওয়ার পরে বাবা আংটিটা আপনার টুক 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 করে আমার নবী মুস্তাফার কাছে হাজির করে দিয়েছে। যেমন বাবা হাজির করো, বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিক রাম আমার নবীজি বলতেছে, বলো গো আবু বকর, আবু বকর, আমি তোমাকে লিখতে বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু ওগো আবু বকর তুমি কেন আমার নামটা লিখেছো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জান্নাতের গেটে শুনেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। ওগো নবীজি, আমি আবু বকর সিদ্দিক আল্লাহর পাশে আপনার নামটা না লিখে নবী গো আমি আবু বকর থাকতে পারিনি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছে, বলো গো আবু বকর, আল্লাহর পাশে আমার নামটা লিখেছো ঠিক আছে, কিন্তু গো আবু বকর আমার পাশে তোমার নাম কেন? বাবাজি সোনা মানিকেরা, যখনই এ কথা বলার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আমার নবী বলছে, বলে আবু বকর, আমি তোমাকে লিখতে বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি লিখেছো মুহাম্মদ রাসূলুল্লাহ, কিন্তু আমার পাশে যে তোমার নাম লেখা। জোরে বলেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো নবীজি, ও গো নবীজি, আপনার পাশে আমার নাম লেখাও, কিন্তু নবী গো আমি তো বলতে পারবো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়েবী আওয়াজে বলছো গো নবীজি, ও আমার হাবিবুল্লাহ, ও গো দয়াল নবীজি, যেই আবু বকর আমার পাশে আপনার নামটা লাগাতে ভুলে নাই, আল্লাহ বলতেছে ওগো নবীজি আপনার পাশে আবু বকর সিদ্দিকের নামটা না লেখে আল্লাহ বলতেছে আমিও থাকতে পারিনি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাইলে এখানে বোঝা গেল যারা বলে নবী পড়তে জানে না, যারা বলে নবী আপনার কিনা পড়াশোনা জানে না। আচ্ছা বাবাজি, যেই আংটিতে লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে বলেছিল, তারপরে নবী মুস্তাফার নাম লেখা হলো, আল্লাহর তরফ থেকে আবু বকর সিদ্দিকের নাম লেখা হলো। নবী যদি পড়তে না জানতেন তো নামগুলো পড়লেন কেমন করে?
কি গো, ঠিক না? আমার নবী মুস্তাফা শুধু লিখতে বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আবু বকর সিদ্দিক লিখলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহর তরফ থেকে আবু বকর সিদ্দিকের নাম আমার নবী যদি পড়তেই না জানতেন তো আংটিতে নাম করে যে লেখা ছিল তো পড়লেন কেমন করে?
একটু জোরে বলেন, বললেন কেমন করে? তাহলে এখানে বোঝা গেল আমার নবী মুস্তাফা পড়তে জানতেন। আল্লাহর পবিত্র কোরআন বলতেছে আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিব কো কোরআন শিখায়া।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি এখন কমিটি ভাইরা বলছে হুজুর শুধু গজাল শোনান, দেখেন তিনি এখন গজাল যদি শোনাতে যায়, হ্যাঁ বাবাজি মুসলমান সোনা মানিক ভোজপুরেতে আছে, এখন যদি বলেন যে হুজুর আপনি সকাল পর্যন্ত নাত বলেন, সকাল পর্যন্ত যদি আমি নাত বলি তো মাওলানা ওবাইদুল ইসলাম জামালির নাত বলা শেষ হবে না। জি, ওই মালদাতে 5 রাতের জীবনে গেছিলাম, তো 5 রাতের জীবনতে বাবা যে 100টা নাত পড়েছিলাম। কটা বললাম? 100টা নাত পড়েছিলাম। তা তো বাবা যে হাফ হাফ পড়েছে, আর হাফ ছিল। তো বাবা যে মুসলমান, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক নবীজির প্রেমিক বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহ পাবেন। তাই কবালতেছে বলবো নাকি? শুনতে রাজি আছেন? একটা হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। মনে হয় এদেরকে ভালো লাগছে না, বলছে হুজুর তাড়াতাড়ি শেষ করেন, ভোর রাতে হলে বাড়ি পালাবো। আরে ভাই শুনেন, এই তো ভোর হয়ে গেল, একবারে শেষ করে গিয়ে ফজর নামাজ পড়ে তারপর আপনি কি করবেন? যে বাবাতে ঘুমাবেন।
তাই কবি বলতেছে ভোজপুরে, চান্দা বলে তারা বলে, চান্দা বলে তারা বলে, বলে মন মামুর নবীজি আইলেন ভোরে ভোর। জোরে বলেন নবীজি আইলেন ভোরে ভোর। চান্দা বলে তারা বলে, বলে মন মামুর নবীজি আইলেন ভোরে ভোর। নবীজি আইলেন ভোর ভোর। दिल का पपी हम पी पी करके कोयल मचाला बोल নবীজি আইলেন ভোর ভোর। জোরে বলেন।
শুনতে রাজি আছেন? পাঞ্জাবিতে বলবো, শুনবেন? পাঞ্জাবি।
মেরে সরিয়ে দিল জড়িয়ে মদিনা বিছেড়ে বলিয়ে। জোরে বলেন। মেরে সরিয়ে,
বুঝেন চা না বুঝেন জোরে সুবহানাল্লাহ বলিয়ালে নাকি বলছে?
হ্যাঁ বাবা মুসলমান দেখো বলতেছে মেরে সরিয়ে দিল জড়িয়ে মদিনা বিছেড়ে বলিয়ে, মেরা পকি দিকি यार मेरी साड़िए, मेरा पकी दिकी यार मेरी साड़िए, मेरा नबी की नूर कारी यार करिए, मेरा सोड़िए मेरा सोड़िए मदीना बिछड़े बलिए, आमीना के घर के लड़ाए।
জোরে বলেন।
আমিনা
একটা বাচ্চা মেয়ে দিচ্ছে 100 টাকা। আল্লাহ গো বাচ্চাটাকে বড় হলে পরে মা ফাতেমার মতো নারী বানায় নিও।
জোরে কোন আল্লাহ আমিন। আরে আমিনা के घर के लड़ाए नूर नूर की बारास ना बारास, मेरे सोड़िए मेरे सोड़िए मदीना बिछड़े बलिए। জোরে বলেন।
হাঁটু মহব্বতে হবে না। এই আসামে গেছিলাম, একটা নাত পড়েছিলাম, উর্দু পড়েছিলাম, কি গজাল?
प्यारे राजा ने यही है सिखाया, I love you आका, I love you आका। জোরে বলেন। I love you Aka, I love you Aka, I love you Aka, I love you Aka। के दुनिया के रिश्तों ने जब मुंह को मोड़ा, बेलाली ने कहता है लब पे पुकारा। জোরে বলেন। के दुनिया के रिश्तों ने जब मुंह को मोड़ा, बेलाली ने कहता है लब पे पुकारा। क्या पुकारा? I love you Aka, I love you Aka, I love you Aka, I love you Aka।
একটা বুড়া মানুষ বলছে যে হুজুর মাথায় পাগড়ি বাঁধে I love you I love you করছেন কেন? আমি যে কেন কি হয়েছে? বলছে অনেক ইয়ং মেয়েরা যে বসে আছে।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, তো বেরাদার, তো বুড়া মানুষটা আমি বলছি হুজুর এই আপনি I love আকা মানে জানেন না? বলছে জানি না। আর শ্রোতাকে বলছে জানি জানি না। পেছন থেকে একটা ইয়ং ছেলে বলছে হুজুর আমি জানি। তো কি বলো? বলছে হুজুর I love আকা মানে করিমের বেটিকে ভালোবাসি। ওই বোঝা বুঝেছে। তো বাবাজি মুসলমান, I love আকা মানে এ নবী আপনাকে আমরা মোহাব্বত করি, জোরে বলেন সুবহানাল্লাহ।